বেহাল দশা কাটেনি barishal অপসো স্যালাইন কারখানার। barishal এ অপসারণ করা হচ্ছে ঝুঁকিপূর্ণ ৩৫ ভবন। হাইকমান্ডের সিদ্ধান্ত মেনে নিয়েছেন barishal এর মনোনীত বঞ্চিত BNP নেতারা। BNP কার্যালয়ে সাইনবোর্ড টাঙিয়ে প্রবাসীর জমি দখল। গরুর গাড়ি প্রতীকে নির্বাচনে লড়বেন আন্দালিব রহমান পার্থ। barishal এ যুবলীগের সম্পাদক খায়ের গ্রেফতার। মঠবাড়িয়ায় অটোচালক হৃদয় হত্যা মামলার মূল আসামি র্যাবের হাতে গ্রেফতার। ৫ বছরের জন্য ঢাকা ক্যাপিটালসের মালিকানায় সাকিব খান। আসসালামু আলাইকুম, barishal.news থেকে রাত ৯টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। শ্রমিকদের টানা কর্মবিরতিতে barishal এ অপসো স্যালাইন লিমিটেড কারখানায় অচলাবস্থা কাটেনি। আন্দোলনকারী শ্রমিকদের দেওয়া ৭২ ঘন্টার আলটিমেটাম মঙ্গলবার বিকেলে শেষ হয়। সমস্যা সমাধানে এ সময়ের মধ্যে মালিক পক্ষ তাদের সঙ্গে যোগাযোগ করেনি। বসবাসের অযোগ্য ৩৫টি ঝুঁকিপূর্ণ ভবন ভাঙার কাজ শুরু করেছে barishal সিটি কর্পোরেশন। ইতিমধ্যে দুটি ভবন অপসারণ করা হয়েছে। সিটি কর্পোরেশনের প্রশাসক বলছে, পর্যায়ক্রমে বাকি ভবনগুলো অপসারণ করা হবে। barishal ৫ আসনে প্রার্থী ঘোষণা দিয়েছে BNP. ধারণা ছিল বাদ পড়া নেতারা ক্ষুব্ধ হবেন, কিন্তু দেখা গেল ভিন্ন দৃশ্য। মনোনয়ন বঞ্চিত নেতারা কোনো আপত্তি না তুলে বরং দলীয় সিদ্ধান্ত মেনে মনোনীত প্রার্থীদের পক্ষে নির্বাচনী ফল ঘরে তুলতে কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন। পিরোজপুরের কলাখালীতে BNP কার্যালয়ের সাইনবোর্ড লাগিয়ে প্রবাসী ও তার স্ত্রীর সম্পত্তি দখলের অভিযোগ উঠেছে সিদ্দিকুর রহমান হাওলাদার নামের এক ওয়ার্ড BNP নেতার বিরুদ্ধে। ভোলা ১ আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। সোমবার সন্ধ্যায় ভিডিও কলের মাধ্যমে দলীয় প্রতীক গরুর গাড়ি মার্কা নিয়ে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেন তিনি। barishal এর আগৈলঝাড়া থানা পুলিশের বিশেষ অভিযানে রাজিহার ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক রাশেদুল ইসলাম খায়েরকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার দিবাগত রাতে তথ্যের সত্যতা নিশ্চিত করা হয়। পিরোজপুরের মঠবাড়িয়ায় অটোচালক হৃদয় পহলান হত্যা মামলার মূল আসামি রাজুকে রাজধানী ঢাকা থেকে গ্রেফতার করেছে র্যাব ৩। এ সময় তার কাছ থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত দুটি মোবাইল ফোন ও নিহত হৃদয়ের একটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। বিসিবি সূত্র থেকে জানা যায়, আগামী ৫ বছরের জন্য ঢাকা ক্যাপিটালসের মালিকানায় থাকছেন সাকিব খান। গেল আসরে অংশ নিয়েছিল ৭টি দল। এবার দল কমে অংশ নিচ্ছে ৫টি। বাদ পড়েছে খুলনা ও Barishal. Barishal dot news.